জানেন কি রক্তশূন্যতার কারণ? রক্তশূন্যতার অন্যতম প্রধান কারণ আয়রনের ঘাটতি। আয়রনের ঘাটতি হয় পর্যাপ্ত আয়রন সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে, আয়রন শোষণের সমস্যা এবং রক্তক্ষয়। শুনুন রক্তশূন্যতার লক্ষণসমূহ: শারীরিক দুর্বলতা দেখা দেওয়া, মাথা ব্যথা বা মাথা ঘোরানো, মনোযোগ কমে যাওয়া ও স্মরণশক্তির ঘাটতি দেখা দেওয়া, মাংসপেশিতে ব্যথা, অস্থিসন্ধিতে ব্যথা, চুল পড়ে যাওয়া, বুক ধড়ফড় করা বা বুক ভার হয়ে থাকা, শ্বাসকষ্ট ও স্থূলতা, শিরশির অনুভূতি হওয়া, পায়ে নিস্তেজ ব্যথা অনুভূত হতে পারে। জেনে রাখুন আয়রনের ঘাটতি পূরণে আপনাকে যেসব খাবার খেতে হবে। আয়রন রয়েছে এমন খাবার যেমন কলিজা, মাছ, হাঁস মুরগির মাংস, পালং শাক, কুমড়ার বীজ, ব্রোকলি, কিশমিশ, বাদাম, ডালিম, কলা, আপেল ইত্যাদি খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। মানব দেহে আয়রন পরিশোধনের জন্য ভিটামিন সি অপরিহার্য। তাই খাদ্য তালিকায় আয়রনযুক্ত খাবারের পাশাপাশি ভিটামিন সি যুক্ত খাবারও রাখতে হবে। গ্যাস্ট্রিকের ওষুধ এবং আয়রন সাপ্লিমেন্ট একসঙ্গে না খেয়ে ন্যূনতম এক থেকে দুই ঘন্টা বিরতি রাখতে হবে। আর হ্যাঁ, আয়রন ঘাটতির কিংবা রক্তশূন্যতার লক্ষণ দেখা দিলে ডাক্তার দেখিয়ে আয়রনজনিত রোগ নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। জনসচেতনতায় রেডিও মেঘনা নিরানব্বই দশমিক শূন্য এফএম।